এখন আমি আপনাদের বান মারার সরাসরি ভিডিও দেখাবো, যেখানে মানুষের ছবি অঙ্কনের মাধ্যমে কিভাবে বান মারা যায়। প্রথম থেকে সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। পুরো ভিডিও না দেখে ভিডিওর কোনো অনুমতি চাইলে অনুমতি দেওয়া হবে না। আর পুরো ভিডিও বুঝে তারপরে কাজ করবেন। ভিডিওটা শিক্ষার স্বার্থে দিচ্ছি। এই বান যদি কেউ কারোর উপর প্রয়োগ করে তাহলে তার যেই অঙ্গে প্রয়োগ করা হবে সেই অঙ্গ পুরোপুরি ড্যামেজড হয়ে যাবে, মানে সেই অঙ্গ অসাড়, সেই অঙ্গ দ্বারা কোনো কাজ করা যাবে না। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ব্যক্তিগত যে কোনো কাজের জন্য। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। প্রথমত আপনাকে যে কোনো শ্মশানঘাটে যেতে হবে। শ্মশানঘাট ছাড়া এই কাজটা করা যায় না। শ্মশানে উলঙ্গ হয়ে আপনাকে ভোজপত্রের মধ্যে মেশকো জাফরান কালি কুমকুম গুরুচন্দরা এই নকশাটা লিখতে হবে একা নির্জনে, এবং এটা লিখতে হবে যে কোনো শনি বা মঙ্গলবার দিন অথবা অমাবস্যাতে আপনি শ্মশানে যেয়ে উলঙ্গ হয়ে লিখবেন। তাছাড়া যদি অন্য কোনোভাবে লিখতে চান তাহলে নকশা জাগ্রত হবে না, নকশা কাজও হবে না। নকশার সাথে আপনি যার জন্য প্রয়োগ করবেন, অর্থাৎ আপনার যে শত্রুর উপরই বিশেষ করে এটা প্রয়োগ করা হয়, তার নাম, তার পিতার নাম, মাতার নাম এবং ঠিকানা লিখে নকশা লেখা কমপ্লিট করবেন। তারপরে পরের ধাপে যাবেন। তো নকশাটা লেখার শেষে আপনাকে সেই নকশাটা যেই জায়গায় শ্মশানের মানুষ পোড়ানো হয় ঠিক সেই জায়গায় আপনাকে দাফন করে আসতে হবে, তাহলেই শ্মশান চালান হয়। আর নকশার মধ্যে দেখেন যে তীর চিহ্ন অঙ্কন করে দেওয়া হয়েছে, সেই তীর চিহ্ন আপনি যেই জায়গায় অঙ্কন করবেন সেই জায়গায় বান লাগবে। পায়ে দিলে পায়ে, পেটে দিলে পেটে, মাথায় দিলে মাথায়, অর্থাৎ সেই জায়গায় বান লাগবে, শত্রু একদম পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। তো অন্যায়ভাবে এটা প্রয়োগ করবেন না, আমার অনুমতি নেবেন। ধন্যবাদ।